চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএম মডেল এবং মেঘমালা মডেল যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কিছু জেলার উপর একটু ভারী পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কলকাতা ও এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা ও হুগলির ওপর লক্ষ্য করা যাচ্ছে তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে যে পার্টিকুলার জায়গাগুলিতে সেগুলি হচ্ছে বারুইপুর কিয়াতলা এবং বিষ্ণুপুর এবং তার সাথে নিউ টাউন এবং কলকাতা এবং এ পাশে কিন্তু জয়নগর মাজিলপুর এবং এ পাশে কিন্তু ঝড়খালির দিকে এবং তার সাথে রায়দিঘি এবং এ পাশে কিন্তু হলদিবাড়ি নামখানা এবং ফেজারগঞ্জের দিকে গঙ্গাসাগরের দিকে থাকতে পারে একটু ভারী পরিমাণে বৃষ্টি তার সাথে বজ্রপাতও থাকতে পারে এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু ব্যারাকপুর পানিহাটি এবং এ কিন্তু যদি আমরা দেখি শ্রীরামপুর হুগলির দিকে এবং গঙ্গাধরপুর শিমুর এবং চন্দননগর এবং তার সাথে কিন্তু এ চাপাডাঙ্গা এবং তারকেশ্বর এবং তার সাথে দাসঘরা ধনিয়াখালী এই দিকটাতে কিন্তু একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং কাঁচরাপাড়া নগরুখরা হাবড়া এবং এ পাশে পান্ডুয়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে যেমন হিঙ্গলগঞ্জ এবং তাই সাথে কিন্তু কুমিরমারি এই দিকগুলোতে কিন্তু একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকছে টাকির দিকে বাদুরিয়ার দিকে স্বরূপনগরের দিকে এবং বনগার দিকে তাই সাথে চাকদহর দিকে রানাঘাটের দিকে এবং শান্তিপুরের দিকে বগুলার দিকে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং আছে কতুলপুর বিষ্ণুপুর এবং তাই সাথে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে দেখা যাচ্ছে পাত্রশের এবং বাঁকুড়া তার সাথে এপাশে কিন্তু ছাতনা এবং এ ইন্দপুর এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং পুরুলিয়ার দিকেও থাকতে পারে কিছু জায়গাতে আহ যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে এবং এ গালসি এবং ভাতার ঘুসখাড়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এক পশলা দুপছলা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এ পাশে পূর্ব বর্ধমান বোলপুর এবং এ পাশে কিন্তু দুর্গাপুর শিউরি বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ রামপুরহাট এবং দমকল করিমপুরের দিকে দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এ পাশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু বাংলাদেশের ওপর লক্ষ্য করা যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে একটু ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু কাউখালি বরিশালের দিকে থাকতে পারে এবং বাগেরহাট জিয়ানগর তার সাথে ভোলা এবং টুমিপাড়া এবং এপাশে পাশে উদ্দিন লালমোহন এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং মাদবেরিয়া মির্জাগঞ্জ এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং পাথরঘাটা কলাপাড়ার দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে এবং এপাশে কিন্তু সরপনগরের দিকে শ্রীকান্তপুর মুংলার দিকে হালকা বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এপাশে যশোর ডোহাগারের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু কাপশিয়ার দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে এবং তার সাথে কিন্তু এপাশে কিশোরগঞ্জ এবং ত্রিশাল এবং তার সাথে কিন্তু কেন্দুয়া ইতনা এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং কালিহাতি এপাশে জলছত্র এবং তার সাথে সরিষাবাড়ি এবং সিরাজগঞ্জ এবং তরস এপাশে পাশে ভাঙুরা এবং লালপুর পুঁথিয়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে মনপুরের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে গোমস্তপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে পাতনিতলার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে বাদ বাকি বাংলাদেশ জুড়ে কিন্তু আজ এক পশলা দুপশলা বৃষ্টি রয়েছে ঝিরেঝিরি বৃষ্টি হতে পারে কোনো সময় এবং এ পাশে দেখা যাচ্ছে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কিন্তু দিনহাটার দিকে কুচবিহারের সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটু মাঝারি ধরনের বৃষ্টি দুপুরবেলার দিকে থাকতে পারে এবং এ কিন্তু জলপাইগুড়ি ও শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এ পাশে কিন্তু মালদার দিকে হালকা বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু যদি বিকেলবেলার দিকে দেখি তাহলে কিন্তু মালদার দিকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং অপর দিকে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি থাকছে বিকেলবেলার দিকে এবং এ পাশে কিন্তু চন্দননগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে বিকেলবেলার দিকে এবং আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনার থেকে কিন্তু বৃষ্টি সরে যাবে বিকেলবেলার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এ পাশে কিন্তু আরামবাগ এবং এ পাশে কতুলপুর বিষ্ণুপুরের দিকে বৃষ্টি বাড়বে বিকেলবেলার দিকে বাঁকুড়ার দিকে এবং হুড়া পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি কমে যাবে বিকেলবেলার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকে বৃষ্টি একদমই কম বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং আগামীকাল কিন্তু আবারও দুপুর বেলার দিকে ভারী বৃষ্টি থাকছে যেটা কিন্তু এ পাশে আমাদের উত্তর চব্বিশ পরগনার যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বনগার দিকে বাদুরিয়ার দিকে স্বরূপনগরের দিকে হাবড়ার দিকে এবং নিউ টাউন কলকাতা এবং পানিহাটি ব্যারাকপুর এবং এপাশে জঙ্গলপাড়া মাসাদ আমতা ঘাটাল খানাকুল বাগনান কোলাঘাট এবং বাজবাজ এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এপাশে কিন্তু বাংলাদেশের সাতকিরা এবং তার সাথে যশোর এবং অভয়নগর এবং খুলনা তার সাথে কিন্তু শ্রীকান্তপুর এবং বাগেরহাট মুংলা এবং কাউখালি টুঙ্গিপাড়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে তবে সাতকিরা এবং এপাশে কিন্তু যশোর তারই মাঝে কিন্তু আরো যেমন কেশবপুর এবং আরো বিভিন্ন জায়গা রয়েছে যেমন টালা এই দিকটাতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার দিকে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এ কিন্তু চট্টগ্রাম মহিষ্কারের দিকে বৃষ্টি থাকছে এবং ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে আগামীকাল যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি রয়েছে দুপুরবেলার দিকে আগামীকাল এবং মালদার দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে তবে তার আগে কিন্তু সকাল থেকেই মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং ক্রমশ কিন্তু মাঝে মাঝে এক পশলা দুপশলা বৃষ্টি কিন্তু রয়েছে যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি প্রায় প্রতিটা জায়গাতেই এবং ক্রমশ কিন্তু পঁচিশ তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি হবে যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর একটু বেশি পরিমাণে হতে পারে তুলনামূলকভাবে আমাদের দক্ষিণবঙ্গের আর বিভিন্ন যেসব জেলা রয়েছে সেই সব জেলাগুলি ছাড়া এবং মাঝে মাঝে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যেতে পারে রোদ্দূর থাকতে পারে এবং তারপরে ছাব্বিশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে সকালবেলা থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরবেলার দিকে কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে ছাব্বিশ তারিখের দিকে এবং উলুবেরিয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর হলদিয়া এবং বালিচক এই দিকটাতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে ছাব্বিশ তারিখের দিকে যার জন্য কিন্তু ছাব্বিশ তারিখ সতর্কতা জারি করা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর তবে একটু পরিবর্তন কিন্তু ঘটতে পারে আপডেটে এবং দেখা যাচ্ছে বাংলাদেশের ওপর বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকছে এবং সাতাশ তারিখের দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই তবে বাংলাদেশের দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে বাংলাদেশ ও ত্রিপুরার ওপর সাতাশ তারিখের দিকে বৃষ্টি থাকবে নতুন নিম্নচাপের জেরে এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আঠাশ তারিখের দিকে আঠাশ তারিখের দিক থেকে কিন্তু আবারও একটু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং উনত্রিশ তারিখের দিকেও বৃষ্টি থাকবে এবং তিরিশ তারিখ একত্রিশ তারিখ অবধি বৃষ্টি হওয়ার পর এক তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমবে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন পাওয়া যাচ্ছে না এবং আমরা বৃষ্টির পরিমাণের উপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আজ ও আগামীকাল মোটামুটি তিন চার দিন মিলিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে তাতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আট থেকে নিয়ে আগামী চার দিনের মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর প্রায় চুয়াল্লিশ থেকে পঞ্চাশ চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে যেটা কিন্তু কলকাতার ওপর থাকছে এবং হাওড়ার ওপর থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকছে এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকেও থাকছে এবং এ পাশে কিন্তু চন্দননগরের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে উনিশ থেকে কুড়ি মিলিমিটার এবং নদীয়ার দিকে থাকছে প্রায় তিরিশ মিলিমিটার এবং পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে কুড়ি মিলিমিটার এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে পঁয়ত্রিশ মিলিমিটার বীরভূমের দিকে বৃষ্টি থাকছে কিন্তু তিরিশ মিলিমিটার এবং এপাশে কিন্তু মোটামুটি আগামী চার দিন মিলিয়ে পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটারের কাছাকাছি অর্থাৎ কিছু কিছু জায়গায় একটু বেশি বৃষ্টি থাকবে যেমন কলকাতা হাওড়া দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া তার সাথে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মহেশখালী বরিশাল খুলনা এবং কলাপাড়া তার সাথে সুন্দরবন এবং এ কিন্তু সিলেটের সাইডে এবং কলাইয়ের সাইডে রংপুরের সাইডে এবং এ কিন্তু আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার কুচবিহার শিলিগুড়ি জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু মালদার ওপর আগামী চার দিন মিলিয়ে মোটামুটি একটু ভারী বৃষ্টি থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড়ো পরিবর্তন পাওয়া যাচ্ছে না এবং যে নিম্নচাপটি আসছে নতুন করে সেই নিম্নচাপের জেরে কিন্তু আঠাশ তারিখ থেকে বৃষ্টি থাকবে এবং আঠাশ তারিখ থেকে পরের চার দিনে কিন্তু আমাদের ত্রিপুরা ও বাংলাদেশের বিভিন্ন জায়গা মিলিয়ে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যেমন খাগড়াচারির দিকটাতে ত্রিপুরার দিকে এবং এ পাশে কিন্তু ফটিকচারি উপজেলার দিকে বৃষ্টি থাকবে প্রায় একশো কুড়ি থেকে একশো মিলিমিটারের কাছাকাছি যার জেরে কিন্তু এই জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখের পর থেকে এবং এ কিন্তু মতিরহাট এবং লালমোহন সেনবাগ তার সাথে কিন্তু চট্টগ্রাম মহেশখালী এবং এ কিন্তু যদি আমরা দেখি কলাপাড়া এই দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে সুন্দরবনের কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এবং বরিশালের দিকেও ভারী বৃষ্টি থাকবে ঢাকার দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং সিলেটের সাইডেও ভারী বৃষ্টি থাকবে ময়মনসিংহের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কুচবিহার শিলিগুড়ি জলপাইগুড়ির উপর কিন্তু ভারী বৃষ্টি রয়েছে যেটা কিন্তু আঠাশ তারিখের পর থেকে থাকবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গায় যেমন জেলাভিত্তিকভাবে আমাদের উত্তর চব্বিশ পরগনা কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের কিছু জায়গা এবং এপাশে কিন্তু বীরভূমের কিছু জায়গাতে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে এবং বৃষ্টি কিন্তু বাড়তেও পারে অথবা কমতেও পারে সেটা কিন্তু নিম্নচাপের ওপর ডিপেন্ড করবে এবং এখন অবধি যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখের পর থেকে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি দেখাবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ